হাতে আর মাত্র একদিন, আগামী দশই জুলাই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র উপনির্বাচন। এই উপনির্বাচনকে কেন্দ্র করে আজ শেষ দিনের প্রচারে ঝড় তুললেন রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমনি অধিকারী। এদিন সকাল থেকেই ভোট প্রচার শুরু করেন মুকুটমণি। আজ রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের নপাড়া মাসুন্ডা এলাকা থেকে শেষ দিনের ভোট প্রচার শুরু করেন মুকুটমনি অধিকারী। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সংসদ জগন্নাথ সরকারের বিরুদ্ধে কটাক্ষ করেন মুকুটমনি অধিকারী। তবে আগামী দশ তারিখ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়ী হবে বলে জানান মুকুটমনি অধিকারী।
নমস্কার, আমরা রানাঘাট দক্ষিণ উপনির্বাচন আজ সকাল থেকে আমাদের একদম অন্তিম পর্যায়ের প্রচার পর্ব, অর্থাৎ শেষ দিনের প্রচার পর্ব আমরা করতে নেমেছি। আমরা সকাল সকাল রানাঘাট এক নম্বর ব্লকের তিলডাঙ্গা বাজার দিয়ে শুরু করে নপাড়া বাজার দিয়ে শুরু করে আমরা বিদ্যানন্দপুর বাজার থেকে শুরু করে আমরা ভিডিও হল পর্যন্ত মানুষের দ্বারে দ্বারে প্রত্যেক দোকানে ক্রেতা বিক্রেতা পথ চলতি মানুষ সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করেছি, তাদের আশীর্বাদ ভালোবাসা প্রার্থনা করেছি এবং সেই সঙ্গে সঙ্গে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের যে সার্বিক উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী থেকে শুরু করে একাধিক প্রকল্প, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সাতাত্তরটি জনমুখী প্রকল্প, তার সুবিধা মানুষ পাচ্ছেন, সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি। এবং সেই সঙ্গে সঙ্গে বিগত পাঁচ বছর বিজেপির সাংসদ এখানে যে সার্বিক অনুন্নয়ন করেছেন তাকে চোখে দেখা যায়নি। একটা অন্ধ হিন্দুত্বের মোহ, যেখানে আশি শতাংশ হিন্দুদের জায়গা নেই, সেই রকম একটা হিন্দুত্বের বেড়াজাল তৈরি করে ভগবান পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের নামে যারা ভোট চান, যারা এলাকার সার্বিক ডেভেলপমেন্টের কাজ করে না, যারা উচ্চবিত্তদের দল, যারা উচ্চবিত্তদের নিয়ে ভারতবর্ষ চালানোর চেষ্টা করে, সেই বিজেপিকে এখান থেকে হাঁটিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে বেশি করে ঢোকানোর জন্য, এলাকার উন্নয়ন করার জন্য মানুষের কাছে আবেদন জানিয়েছি। সেই সাথে সাথে এই এলাকার সাধারণ মানুষ, এই এলাকার আমার প্রিয় নাগরিকবৃন্দ, সমস্ত মানুষের কাছে আমি করজোড়ে বিনতি জানাবো, আমার রানাঘাট দক্ষিণ বিধানসভার প্রত্যেকটা সাধারণ সুধী নাগরিকবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আমার মতুয়া পাগল গোসাই দলপতি ভক্তিমতী মায়েরা, আমার সনাতনী ভক্তবৃন্দ, আমার মুসলিম ভাই বোনেরা, খ্রিস্টান ভাই বোনেরা, পার্সি জৈন যারা আছেন, তাদের সকলের কাছে আমার আবেদন থাকবে যে আমাদের তরফ থেকে কোনো ভুল ত্রুটি থাকলে, আমরা ব্যক্তিগত পর্যায়ে আমরা কোনো অপরাধ করে থাকলে, আপনাদের চোখে কোনো বাজে কাজ করে থাকলে, আপনাদের কাছে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমাভঙ্গি দৃষ্টিতে দেখবেন এবং সেই সঙ্গে সঙ্গে আমার উপরে এবং মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির উপরে আস্থা রাখুন। আমরা অবশ্যই রানাঘাট দক্ষিণের সার্বিক উন্নয়নের জন্য সচেষ্ট থাকব এবং একটা সোনার রানাঘাট দক্ষিণ বানানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা।